হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। অনেকদিন পর আবার ব্লগ করছি আর কি। আর সবাইকে জানাই আমার অনেক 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 ভালোবাসা। আর এসে এবার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এই কুলগুলোকে দেখছো রোদে দিয়ে পুরো আমড়া আটি হয়ে গেছে কুলগুলো। বাবা এক সপ্তাহ আগে কুলগুলো এনে দিয়েছিল আচার করার জন্য। যাক, আচার তো গুড়ের অভাবে করতে পারিনি, কারণ কুল এনে দিয়েছে কিন্তু গুড় আর এনে দেয়নি। তাই যাই হোক, গুড় আজকে আনা হয়েছে। রাত্রিবেলা আমি কুলগুলোকে তো সব ফাটিয়ে ফাটিয়ে শুকিয়ে গেছে, কুলগুলো ফাটিয়ে ফাটিয়ে একটু দেখবো কি পোকা টোকা যদি থেকে থাকে। কিন্তু কুলগুলো পুরো টোপা কুল ছিল, ফ্রেশ একদম। তো বিকেলবেলা এগুলোকে আচার করবো। আর আচার খেতে কার না ভালো লাগে, তাহলে শিশি করে রেখে দেবো, আর খুব ভালো লাগে। এবার আমের সিজন আসছে, তখন আমের আচার করব। আচার খেতে কিন্তু আমারও খুব ভালো লাগে, আমার বাড়ির সকলে খুব পছন্দ করে। এই দুটো কুল শুকিয়ে গেছে প্রায়, রোদে দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে গেছে। আজকে এগুলোকে আচার করবো। দেখো শুকনো কুলগুলোকে সব আমি ফাটিয়ে ফাটিয়ে দেখে নিয়েছি যদি কোনো পোকা টোকা আছে নাকি। তো কুলগুলো একটু শুকিয়ে গেছে, যেহেতু ফাটিয়ে ফাটিয়ে দেখে নিয়েছি, কারণ দোকানে কুল এরকম করে ফাটিয়ে ফাটিয়ে দেখানো যদি অনেক সময় না কুলের ভেতর পোকা টোকা থাকে, ওই জন্য বেছে পরিষ্কার করে ফাটিয়ে প্রত্যেকটা কুল ভালো করে পরিষ্কার করে দেখে নিই যাতে পোকা টোকা যাতে না থাকে। এবার এটা দিয়ে আচার করব।
হ্যাঁ,
তুমি বদমাইশি করো না সোনা।
মা দেখো দেখো
দেখো কুলগুলোকে ভেজে রাখা হয়েছে। আর এদিকে তোমার একটু শিলের মধ্যে মশলা নিয়ে ধনে, মৌরি, তারপর জিরে, সব কিছু শুকনো লঙ্কা সব একসঙ্গে শিলের পাটায় বেটে নেবো আর কি। আর ওদিকে গুড় নিয়েছি, গুড়গুলোকে গলিয়ে হ্যাঁ তারপরে কুলগুলো দিয়ে দেবো।
মশলা বাটছি আচারে দেবো বলে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। দেখো আমার মেয়েও আচার খাবে।
দাও, আমি আচার পছন্দ করি।
দেখো তো, দেখো তো খাওয়া যাচ্ছে, ভালো হয়েছে নাকি? চেটে দেখো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
<laughs>
ট্রেনিং পা, ট্রেনিং পা।
দাও না মা, মা দাও না, কি সুন্দর লাগবে।
দে প্যান্ট পরিয়ে দিই, দে প্যান্টটা পরিয়ে দিই, দে
দেখো কুলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে,
দেখো
প্যান্ট পর।
দেখতে কি সুন্দর লাগছে না?
দিচ্ছি এখানে।
এবার এখানে যেই গুঁড়োটা করে রেখেছিলাম না, এই যে ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, ওটা এরকম ছড়িয়ে দেবো।
লেখছো না, অলেখতো দেখি শোনা এখানটা
একটু চিটচিটে হলে তারপর নামাবো।
লেখো।
যাই বলো, আমি তো এদিকে আচার বানাচ্ছি, আর আচার খেতে কিন্তু সবারই ভালো লাগে। তোমরা কে কে আচার খেতে খুবই পছন্দ করো আমাকে জানিও।
আমি আগে খাবো। ও মা, খেতে এতটা।
আমার কিন্তু আচার কমপ্লিট হয়ে গেছে। দেখো কেমন হয়েছে আচারটা। আর সত্যি কথা বলছি, আচার বানানো কিন্তু খুব সোজা। আমার আচার কমপ্লিট হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর। আমি জানি না আমার লাইটটা কম বলে তোমরা কতটুকু দেখতে পাচ্ছ। তোমাদের সাথে সবটা শেয়ার করলাম, ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্তই রাখলাম। আবার কোনো নতুন ব্লগ নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।